আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদেরকে আজকের ক্লাসে স্বাগতম। তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের আজকে মূলত আমরা হাজির হয়েছি একটি নমুনা প্রশ্ন নিয়ে। তোমাদের আগামী 15/7/24 তারিখে অনুষ্ঠিত হবে গণিত পরীক্ষা। সেই গণিত মূল্যায়নের একটি নমুনা প্রশ্ন আমরা আলোচনা করব। এই নমুনা প্রশ্নটি পেলে তুমি মান বন্টনটা বুঝতে পারবে, তুমি ধারণা পাবে যে আসলে কেমন ধরনের প্রশ্ন আসবে। সো এটা কিন্তু আমি আবার বলছি যে এটা হচ্ছে তোমাদের একটা নমুনা প্রশ্ন। আমরা কিন্তু তোমাদেরকে প্রশ্ন দিব হচ্ছে 14 তারিখ বিকালে বা সন্ধ্যায় সবার আগে। সো যারা যারা চ্যানেলটিতে নতুন এসেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে হবে। সো চলো আমরা কথা না বলে চলে যাই কাজে। সো ফার্স্ট হচ্ছে জোড়ার কাজ 1, সংখ্যার সূচকীয় আকার। আমাদের বাড়ি, গাড়ি, ধন সম্পদের পরিমাণকে সবসময় আমরা সংখ্যায় প্রকাশ করে থাকি। বাস্তব জীবনে আমরা অনেক ছোট বড় সংখ্যার সাথে পরিচিত। আবার অনেক বড় বড় সংখ্যা আছে যাদের লিখে প্রকাশ করতে অনেক অসুবিধা হয়, সময়ও সাপেক্ষ বটে। কিন্তু সেই সব বড় বড় সংখ্যাকে সূচকের মাধ্যমে অতি ছোট করে লিখে প্রকাশ করতে পারি, যাদের বলা হয় সংখ্যার সূচকীয় আকার। এখন দেখো বলছে যে তোমার বন্ধু কিছু টাকা, এক নাম্বার, তোমার বন্ধু কিছু টাকা দান করতে চায়, কিন্তু নিয়ম মেনে টাকাগুলো দান করলে হবে। দান করার নিয়ম হলো প্রথম জনকে যত টাকা দান করবে, দ্বিতীয় জনকে তার 5 গুণ টাকা দান করবে, তৃতীয় জনকে দ্বিতীয় জনের 5 গুণ টাকা দান করবে। এভাবে টাকাগুলো চারজনকে দান করার পর তোমার বন্ধুর আর টাকা থাকলো না। তোমার বন্ধুর দেওয়া টাকার পরিমাণ কত? সো দেখো, তারপরে আমাদের দেখো 2 নাম্বার, তোমার বন্ধু, এটা তো বললাম। এবার দেখো কাজ 2, এটা হচ্ছে একক কাজ, এটা তো গ্রুপ ওয়ার্ক। এখানে বলছে যে 4 ভাগের 1 ও 8 ভাগের 3 প্রথম 10টি গুণনীয়ক নির্ণয় করো। দেখাও যে সর্বপ্রথমে প্রাপ্ত সাধারণ গুণনীয়কটি অন্য সকল গুণনীয়ক অপেক্ষা বড়। এর খতে বলছে একটি অনুষ্ঠানে বিভিন্ন রঙের বাতি আছে, লাল রং এর বাতিগুলো 5 ভাগের 2 মিনিট পর পর এবং সবুজ রঙের বাতিগুলো 10 ভাগের 3 মিনিট পর এবং হলুদ রঙের বাতিগুলো 12 ভাগের 1 মিনিট পর জ্বলবে। কতক্ষণ পর পর সব রঙের বাতিগুলো একসাথে জ্বলবে? এবার দেখো কাজ 3, দেখো এখানে বলছে যে মডেল তৈরি, কাগজ কেটে রং করে 4 + x, x - 3 বীজগণিত রাশিগুলো গুণের মডেল তৈরি করো।
শিক্ষার্থী বন্ধুরা, যারা Rana's Teaching Home এই নতুন চ্যানেলটিতে প্রথম এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, কারণ তোমরা যদি এই চ্যানেল সাবস্ক্রাইব না করো, আমরা আগের চ্যানেলে কাজ করতে পারছি না, তাহলে তোমরা ওই চ্যানেলে বসে থেকে লাভ নাই। ওই চ্যানেলে আমরা ভিডিও ছাড়তে পারতেছি না, আমরা এই চ্যানেলে সকল অরিজিনাল প্রশ্ন এবং উত্তর দিব। সো এখানে তোমাদের অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। যদি যারা যারা রানাস টিচিং হোমের পূর্বের সাবস্ক্রাইবার আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। দেখো এখানে আমরা একটা দেখি, কাজ এক তো আমরা দেখলাম, এবার দেখো কাজ দুইও দেখলাম। এই তো মূলত আমরা তোমাদের যা দেখাইলাম এই আশা করি তোমরা বুঝতে পারছো, ঠিক আছে? তোমাদের প্রশ্নগুলো কেমন হবে বা কী আসে বিষয়টা আশা করি তোমরা বুঝতে পারছো। সো তোমাদেরকে আবারও বলে রাখি, যারা যারা রানাস টিচিং হোমে আরটিএইচে নতুন এসেছো, Rana's Teaching Home চ্যানেলটিকে সাবস্ক্রাইব এখনও করো নাই, তারা জলদি জলদি সাবস্ক্রাইব করো। আমাদের নতুন চ্যানেলে আমরা চাচ্ছি খুব দ্রুত রিচ করাতে, কারণ সময় খুব কম। তোমাদের পরীক্ষার প্রশ্নগুলো আমরা এখান থেকে ছাড়বো, যেহেতু চ্যানেলটি নতুন খোলা হয়েছে তাই অনেকের কাছে যাচ্ছে না, সেহেতু তোমরা তাড়াতাড়ি যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, সবার কাছে পৌঁছে দাও, শেয়ার করো, তাহলে অবশ্যই সবার কাছে যাবে। এবং আগের রানাস টিচিং হোমে দেখো আমরা কমিউনিটিতে কিছু বিজ্ঞপ্তি দিয়ে দিয়েছি যে এই ভিডিওতে চলে আসো, তো তোমরা এখানে সুন্দর করে চলে আসো। আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আসসালামু আলাইকুম।